Kheyal Khushi.
এক ছুটির দিনে সকাল সকাল সবাই খুব ব্যস্ত হয়ে পড়ে। রাইডোডোর বোন তার সব থেকে প্রিয় খেলনা এলিফ্যান্ট হাতে নিয়ে কাঁদতে থাকে। আহা, চুপ করো মা, আর কাঁদে না।
এত কাঁদলে শরীর খারাপ করবে তো।
কিন্তু সে কারোর কথা শোনে না। RaiDodo সেখানে বোনের কান্না থামানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না। এই সময় দাদু ঠাকুমা আসে।
কি হলো বৌমা, দিদি ভাই কাঁদছে কেন?
দেখুন না বাবা, ওর প্রিয় খেলনা এলিফ্যান্টের লেজ পাওয়া যাচ্ছে না। আহা, লেজ খুলে পড়ে গেছে কোথাও। চলো সবাই মিলে দিদি ভাইয়ের লেজ খোঁজা হবে। দিদি ভাইয়ের লেজ নয় ঠাকুমা, এলিফ্যান্টের লেজ। সবাই অট্ট হাসিতে ফেটে পড়ে। সবাইকে হাসতে দেখে রাইডোডোর বোন চুপ করে যায়, কিন্তু সবাই হাসি থামিয়ে সবাই যখন তার দিকে তাকায় তখন সে আবার কাঁদতে শুরু করে। লেজ, লেজ। ডোডো, তুই ওইদিকে খোঁজ, আমি এইদিকে খুঁজি। ঠিক আছে দিদি। সবাই মিলে গোটা বাড়ি তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কোথাও এলিফ্যান্টের লেজ খুঁজে পাওয়া যায় না। তাই বাচ্চার কান্নাও থামে না। অবশেষে দাদু বলে,
আহা, আমার সোনা দিদি ভাইটা তখন থেকে কেঁদে যাচ্ছে, ওকে একটু নতুন এলিফ্যান্ট কিনে দিলেই তো হয়। হ্যাঁ বাবা, আমিও তাই ভাবছি। চলো সোনা, আমরা নতুন এলিফ্যান্ট কিনতে যাব।
নতুন এলিফ্যান্টের কথা শুনেই তার মুখে একটা বড় হাসি ফোটে। Wow wow, elephant, elephant. বাবা, আমরা যাব না? আমিও যাব বাবা।
হ্যাঁ, সবাই মিলে যাব। চলো সবাই তৈরি হয়ে নাও।
সবাই এক ছুট্টে নিজের নিজের রুমে চলে যায় আর কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে আসে। সবাই মিলে গাড়িতে বসে আর খেলনার দোকানের সামনে চলে যায়। সবাইকে দোকানে ঢুকতে দেখেই দোকানদার বলেন,
আসুন আসুন, কি খেলনা দেখাবো বলুন?
আমাদের এই ছোট্ট সোনাটার জন্য একটা এলিফ্যান্ট দেখান তো।
Wow, elephant! তুমি কি এলিফ্যান্ট নিয়ে খেলতে ভালোবাসো সোনা?
Elephant, elephant.
Elephant, elephant.
এই দেখো তো, এটা পছন্দ কি না?
দোকানদার একটা এলিফ্যান্ট দেখান, কিন্তু এটা তার পুরনো এলিফ্যান্টের মতো দেখতে নয়। তাই রাইডোডোর বোন সেটা দেখে মুখ ঘুরিয়ে নেয়।
আচ্ছা, তাহলে এটা? আচ্ছা, এটা নিশ্চয়ই পছন্দ হবে। এই দেখো সোনা।
এলিফ্যান্ট। এই এলিফ্যান্টটা একদম আগেরটার মতো, তাই সে এই খেলনা এলিফ্যান্টটিকে জড়িয়ে ধরে এবং খিলখিল করে হাসতে থাকে। Elephant, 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 elephant.
<laughs> এটা অনেক বেশি পছন্দ হয়েছে আমাদের ছোট্ট সোনার।
বাবা, আমিও কিছু কিনবো। আমিও কিনবো একটা রিমোট কন্ট্রোল গাড়ি।
ঠিক আছে দাদু ভাই, দিদি ভাই, আমি তোমাদের খেলনা কিনে দেব।
ইয়ে, কি মজা, কি মজা, আমি একটা বারবি কিনবো। রাই বারবি কেনে আর ডোডো কেনে রিমোট কন্ট্রোল গাড়ি। সবাই মিলে বাড়ি ফিরে আসে। ডোডো গার্ডেনে রিমোট কন্ট্রোল গাড়ি নিয়ে খেলতে থাকে। তার দেখা দেখি রাই আর তাদের বোনও গার্ডেনে বারবি আর এলিফ্যান্ট নিয়ে খেলতে থাকে। এই সময় ডোডোর গাড়ি একটা কিছুতে গিয়ে ধাক্কা মেরে থেমে যায়। ডোডো সেখানে গিয়ে দেখে তার গাড়ির সামনে এলিফ্যান্টের লেজ পড়ে। মা, বাবা, দেখো, এলিফ্যান্টের লেজ তো এখানে পড়ে। সবাই সেখানে আসে। বাবা লেজটা কুড়িয়ে পুরনো এলিফ্যান্টের শরীরে লাগিয়ে দেয়।
বাহ, আমাদের সোনার দুটো এলিফ্যান্ট হয়ে গেল, তাই না সোনা?
এলিফ্যান্ট দুটো। দু দুটো এলিফ্যান্ট পেয়ে রাইডোডোর বোনের খুশির সীমা থাকে না। সকলে তার সাথে খেলতে থাকে। এইভাবেই সবাই তার খুশিতে সামিল হয়।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। আমাদের আরো মজাদার ভিডিওগুলি দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা।